হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। Debika Uttam Vlog-এ সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আমি আজকে আমার ভিডিওটা শুরু করে দিয়েছি রান্নাঘর থেকে, আর সকাল সকালই, কারণ আজকে দীক্ষার পাপার ছুটি আছে, তার জন্য চলে এসেছি রান্নাঘরে ব্রেকফাস্ট রেডি করার জন্য। আর দীক্ষা ওর পাপাকে পেয়ে তো আমাকে আজকে লাগবেই না, ও খেলায় ব্যস্ত ওর পাপাকে নিয়ে। আর দেখো ঠোঁটে পুরো জ্বর ঠোসা হয়ে ভরে গেছে, রাতে রাতে মনে হয় জ্বর হচ্ছে। চলো তোমাদের দেখাই, আমি আজকে লুচি আর এমনি পাঁচফোড়ন সম্বরা দিয়ে আলুর তরকারি করবো, কারণ নিরামিষ, তার জন্য সকালে এটাই করবো। দেখি দুপুরে কি করি, তোমাদের সাথে শেয়ার করছি, দেখতে থাকো। দেখো বন্ধুরা, এই কড়াইতে তেলও দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, আর এর মধ্যে পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমি কথা বলতে গিয়ে পুড়ে গেছে দেখো। এখন আলুগুলো ভেজে নেবো, কারণ নিরামিষ কী করবো, নাহলে এমনই এটা রুটির সাথে খেতেও ভালো লাগে। একটু লবণ দিয়ে দিলাম আর একটু হলুদ দিয়ে দিলাম। এখন আলুটাকে ভালো করে ভেজে নেবো। দেখো বন্ধুরা, আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে টমেটো দিয়ে দেবো। টমেটো আবার গলে গেলে তারপর দেখো বন্ধুরা, এর মধ্যে আমি এখন জল দিয়ে দেবো। এখন এটা ঢেকে দিই। দেখো বন্ধুরা, এখন আমি ময়দাটা মেখে নেব। এর মধ্যে দিয়েছি সাদা তেল, চিনি, সামান্য লবণ আর কালো জিরা। এটাকে ভালো করে এখন মেখে নেব। দেখো বন্ধুরা, মাখা হয়ে গেছে। এবার আমি গোল গোল করে কেটে নেব। দেখো বন্ধুরা, এখন এটা প্রায় হয়ে এসেছে। এখন এর মধ্যে ভাজা ধনে আর জিরে গুঁড়ো দিয়ে দিলাম।
এটাকে এখন ভালো করে ঘেটে নামিয়ে নেব।
মেন তো বার্থডে।
দেখো বন্ধুরা, এখন এর মধ্যে আমি ধনে পাতা দিয়ে দেবো।
আচ্ছা, দাদা ভুলে গেছিলাম। হ্যালো, হ্যাঁ, ওটা প্রথম থেকে তো ওটাই।
দেখো বন্ধুরা, হয়ে গেছে। এখন আমি পুরো নামিয়ে নেব। দেখো রেডি আমার আলুর তরকারি।
আবার ওটাই দিয়েছে, এখন আবার ওটাই দিয়েছে।
এখন আমি এই কড়াইটা বসিয়ে দিই, কড়াইটা গরম হতে থাক, তারপর তেল দিয়ে দেবো। এটাই লুচি করে নেবো।
ঠিক আছে, ঠিক আছে।
দেখো বন্ধুরা, কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো। আর লুচি ভাজতে গেলে তো জানো বেশি তেল ছাড়া হয় না।
কি খবর?
দেখো বন্ধুরা, তেলও গরম হয়ে গেছে, এই যে দিয়ে দিয়েছি।
তুই দেখ ওখানে আছে, দুই নম্বর লিখেছে, কেক কাটাগুলো দুই নম্বর ওখানে লিখে দিয়েছি দুই নম্বর বলে। তোর মামুর মোবাইল থেকে যেটা পাঠিয়েছি দু নম্বর ওটা মধ্যে দেখ, দু নম্বর লিখেছি না, ওটাই হবে না। হ্যাঁ, ওটা একটা কাজ করো, ওটা লিখে দিয়ে বাকিটা আমাকে এখন। হ্যাঁ, না না, এখন বেরোতে হবে না।
দেখো কি সুন্দর ফুলছে।
ওটা দিয়ে লিখে কেক কাটাগুলো লিখে পাঠিয়ে ঠিক আছে?
আর লুচি আমি তেমন একটা পছন্দ করি না, আমার ভালো লাগে না। ওই একটা খেলে খাবো। দীক্ষা পাপা ভালো খায়। আর দীক্ষা ঘুম থেকে উঠে ওর পাপার সাথে একটু খেলা করে, এখন পড়তে বসে গেছে। দেখো সব লুচিগুলো কি সুন্দর ফুলছে। আজকে অনেক কাজ আছে, তাড়াতাড়ি করে সব সেরে নিতে হবে।
দিয়ে আসি খেতে দীক্ষাকে।
আগে বড় লাইনটা লিখে নাও, বড় লাইন।
হ্যাঁ লিখে নাও।
ও বাবা, বাবা, পাপা, রবার, পাপা, রবার।
এটাই লাস্ট ছিল, হয়ে গেছে আমার লুচি ভাজা। এখন খেয়ে নেব। দেখো
আ
দেখো বন্ধুরা, রেডি আমার লুচি আর আলুর তরকারি। চলো এখন খেয়ে নিই, পরে আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। কেমন লাগছে দেখো, লুচিগুলো কি সুন্দর ফুলেছে।
খাবো।
এই যে দীক্ষা এখন পড়তে বসছে, এই দেখো
দেখো কতটা লিখে, এটা আর এটা।
ওকে কত হাতের লেখা দিয়েছে, তাই পাগল হয়ে যাচ্ছে এখন। তো বন্ধুদের কিছু বল।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তো সবাই কেমন আছো?
দেখো দীক্ষা এখন পড়ছে, ওকে খাইয়ে দেবো। চলো তাহলে পরে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।